আপনারা আমার এটুকু উপকার করলে আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো ভাই। বাবুর বাপটা একটা হাত পাও কাটা খালা অবা এটা।
এই মানুষটির জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে আপনাদের কি অবস্থা হতো? এই মানুষটি তার স্বামীকে চিকিৎসা করাবে বলে মানুষের কাছে হাত পাচ্ছে। আপনার একটি শেয়ারে এই মানুষটির জীবন পরিবর্তন হতে পারে। তার স্বামী যদি সুস্থ হয় এবং ভালো হয় তাহলে তারা আর মানুষের কাছে সাহায্য চাইবো না, টাকা চাইবো না। এই কারণে আজকে তার স্বামীকে ভালো করবে বলে টাকা চাচ্ছে মানুষের কাছে। এটাই তো আশা আপনার নাকি?
হ্যাঁ ভাই, এটাই আমার আশা। আমি টাকার জন্য কুলাতে পারি না ভাই, আমার মা বাবা কেউ নাই, শ্বশুর শাশুড়ি কেউ নাই, আমার স্বামী একলা ভাই।
আসেন, উনি হচ্ছে ওনার স্বামীকে চিকিৎসা করবে বলে এই মানুষের কাছে টাকা চাচ্ছে।
দুই চার
তো আমাদের কর্তব্য কি দায়িত্ব ওনাকে সহযোগিতা করা, হিসাবে আপনি বলবেন
হেল্প করা দরকার।
দরকার। আপনি মানুষ হিসাবে ওনার পাশে দাঁড়ানো কি দরকার আমাদের?
জি। জি অবশ্যই।
তো প্রিয় বন্ধুরা, আসলে একজন মানুষ হিসাবে আমাদের এই মানুষটির পাশে দাঁড়ানো দরকার, কারণ তার স্বামী চিকিৎসাধীন অবস্থায় আছে। যদি চিকিৎসা করতে পারে তাহলে তার স্বামী ভালো হয়ে সুস্থ হয়ে তাকে ইনকাম করে খাওয়াবে। তারা এই রাস্তায় মানুষের কাছে আর সাহায্য চাইবো না, শুধু এইটুকুই আশা তাদের। আপনি কি বলেন? বলেন আপনি কি মানুষের কাছে?
আমি বলি ভাই, আপনারা যদি দুই চার বাপ ভাই মিললে আমার সহযোগিতা করেন, অপারেশন করে বাচ্চা বাপটা সুস্থ হয়, তবে আমি কোনো সময় কারো কাছে হাত পাততাম না। আমি বিপদে পড়ে পাই দশের কাছে হাত পাচ্ছি।
তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর এই বোনের যেন চিকিৎসার ব্যবস্থা হয় সেটুকু আশা আপনাদের কাছে। আপনার বিকাশ নাম্বার আছে, মুখস্থ বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, zero one double seven two three two double seven six one.
বলেন। বোন ভালো থাকবেন। আর আমার সামর্থ্য অনুযায়ী বোন আমি এটা দিলাম, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা ভাই,
আমাদের সামর্থ্য ওরকম নাই, তারপর নতুন মানুষ আমরা সামর্থ্য অনুযায়ী এটা দিলাম, হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনার আমার এটুকু উপকার করলে আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।